ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সামনেই ডিএ মামলার শুনানি, তার আগেই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এবং কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মামলায় বড় আপডেট, সুপ্রিম কোর্ট জানালো মামলার সূচি। কি বলা হয়েছে? জানুয়ারি মাসের ভাগ্য ফিরতে পারে সরকারি কর্মচারীদের, কারণ সুপ্রিম কোর্টে কজ লিস্টে 7 তারিখে যে যে মামলাগুলি উঠেছে সেই তালিকায় রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা। আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের বহু কিন্তু প্রতীক্ষিত ডিএ বা মহার্ঘ ভাতা মামলা। এর পাশাপাশি আরও বলা হয়েছে যে কি বলা হয়েছে এখানে দেখুন, বলা হয়েছে দীর্ঘ 6 মাস পরে সুপ্রিম কোর্টে শুনানির পর উঠতে চলেছে ডিএ মামলা এবং এর পাশাপাশি শেষবার কিন্তু শুনানি হয়েছিল জুলাই মাসে, এবার হবে কিন্তু 14তম ডিএ মামলার শুনানি, সেটা কিন্তু সকলেই জানেন। সুপ্রিম কোর্ট কজ লিস্টে প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে শুক্রবার উঠতে চলেছে ডিএ মামলা এবং এর পাশাপাশি শুক্রবার সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে আগামী মঙ্গলবার 7ই জানুয়ারি বিচারপতি হৃষিকেশ রায়, বিচারপতি SVN ভাট্টির বেঞ্চে কিন্তু ডিএ মামলাটি উঠবে এবং সুপ্রিম কোর্টের সূত্রের খবর কজ লিস্ট অনুযায়ী কিন্তু 45 নম্বরে রয়েছে কিন্তু ডিএ মামলা। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, 45 নম্বর পর্যন্ত যাবে কি না ডিএ মামলা বা শুনানি শুনবে কি না। সুপ্রিম কোর্টে কজ লিস্ট অনুযায়ী 7ই জানুয়ারি 4 নম্বর আদালত কক্ষে একেবারে শেষে রয়েছে কিন্তু ডিএ মামলার শুনানির সময়। বারবার কেন শুনানি শেষের দিকে হচ্ছে সেটা কিন্তু একটা কোশ্চেন মার্ক রয়েই যাচ্ছে। সকাল 10টা 30 মিনিট থেকে আদালতে কার্যক্রম শুরু হবে, তারপরে ধাপে ধাপে ডিএ মামলা ওঠার কথা আছে এবং স্বভাবতই ঠিক কোনো সময় থেকে ডিএ মামলা শুনানি শুরু হতে পারে তা এখনও কিন্তু হলফ করে বলা সম্ভব নয়। এর পাশাপাশি বিষয়টি নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারী Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের আপাতত 7ই জানুয়ারি কিন্তু অপেক্ষায় আছেন সকলেই এবং রাজ্য সরকারি কর্মচারীরা মনে করছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছাড়া মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা ইতিবাচক কোনো খবর পাবেন না, তাই সেই দিকেও কিন্তু তাকিয়ে আছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এর পাশাপাশি 2022 সালে মে মাসে কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়ের বিরুদ্ধে কিন্তু রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, তা খারিজ হয়ে গিয়েছিল। পাল্টা আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। তারই মধ্যে কিন্তু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে 2022 সালে নভেম্বরে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করে কিন্তু রাজ্য সরকার, সেই মামলা চলছে কিন্তু এখনও। এবং এরই পাশাপাশি মামলার মধ্যে কিন্তু কয়েক দফায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হয়েছে। সেভাবেই আপাতত রাজ্য সরকারি কর্মচারী ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। যে বেতন কমিশন কার্যকর হয়েছে 2020 সালে 1 জানুয়ারি থেকে, আর সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা কিন্তু পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ সংক্রান্ত। এর পাশাপাশি আরও বলা হয়েছে, দেখতে পাচ্ছেন গত বছর 2 দফায় ডিএ বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। চলতি বছর এখনও কিন্তু ডিএ নিয়ে কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে রাজ্য সরকারি কর্মচারীদের সুপ্রিম কোর্টের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে মামলার জন্য। তো ফ্রেন্ডস, দেখা যাক কী হয়, 7 তারিখই বোঝা যাবে। এত কিছু আর্টিকেল, এত কিছু নিউজ, বিভিন্ন পোর্টালে বিভিন্ন আপডেট কিন্তু পাচ্ছেন আপনারা। শুধু সময়ের অপেক্ষা, 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। তারপরেই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন রকমের কর্মসূচি তারা কিন্তু লিস্ট করে রেখেছে। সেই সব লিস্টের আপডেট এবং কর্মসূচির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.